গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে একটা সকাল থেকে সুন্দর ব্লগ স্টার্ট করলাম। তো ঘুম থেকে উঠে টুকিটাকি কিছু কাজ ছিল, তো সেগুলো সারলাম। সেরে দেখো এই দিকের ঘরগুলো আজকে মুছছি। তো ঝাড় তো রোজই দেওয়া হয়, কিন্তু মোছা আর আমার হয় না, কারণ সত্যি কথা এত বড় বাড়ি, তিনতলা পুরো বাড়িটা আমার পক্ষে ডেলি ডেলি মোছা সম্ভব হয় না। আমার ঘর, শাশুড়ির ঘর, বারান্দা, এগুলো সব রোজ মুছি প্রতিদিন, কিন্তু এই দিকের ঘর দুটো আর বারান্দাটা আমার মোছা হয় না। তো কাল রোজই আমি ঝাড় দিই, কিন্তু রোজ ঝাড় দিলে কিন্তু হয় না, যেহেতু লাল মেঝে একদম বিচ্ছিরি টাইপের হয়ে থাকে, সাদা হয়ে থাকে, দেখতেও বাজে লাগে। তো সেই জন্যে কিন্তু সকাল সকাল উঠে দেখো ঘরগুলো কিন্তু আমি মুছে নিচ্ছি। এই আজকে মানে ঘুম থেকে উঠেছি এই চিন্তা ভাবনা নিয়ে যে আগে আজকে ঘর ঠরগুলো মুছবো, তারপরে বাকি কাজকর্ম করবো। তো এখনও বাসন কোসন কিছু মাজা হয়নি, বাসন টাসনগুলো মাজবো পরে, তবে আগে কিন্তু ঘর ঠরগুলো মুছবো, এটাই মনে মনে ভেবে রেখেছি। তো যেরকম ভাবনা চিন্তা করা ঠিক সেরকমই আর কি। তো এখানে ঘর মর মুছে নিচ্ছি। আর বাবু ঘুম থেকে উঠে গেছে, তো বাবুকে বললাম বাবু একটুখানি ভিডিওটা করে দে, কারণ বাবু যদি ভিডিওটা করে দেয় তাহলে কিন্তু আমার সত্যি অনেকটা সুবিধা হয়। আর আমাদের এই ঘরটা কিন্তু অনেক বড়, মানে আমাদের যত কটা ঘর আছে দোতলায় 4টে রুম আছে, তার মধ্যে এই ঘরটাই কিন্তু সবথেকে বড়। আর এই ঘরটা কিন্তু প্রথম থেকেই মানে আত্মীয় স্বজনরা এসে থাকার জন্যেই মানে এটা ইউজ হতো। তো এখন সেরকমভাবে আত্মীয় স্বজনরা কেউ আসে না, মানে একমাত্র বাড়িতে পুজো টুজো বা দুর্গা পুজো অনুষ্ঠান পারপাসে যদি কোনো আত্মীয় স্বজন আসে তখন কিন্তু ওরা এই ঘরেতেই বসে, থাকে, ঘুমায়, সবটা করে। আর এমনিতে কিন্তু এই ঘরটাতে তোমাদের দাদা ভাইয়েরই জামা কাপড়, দোকানের হিসাব নিকাশ, ও ছুটির দিনের মানে তোমাদের দাদাভাই রবিবার ছুটির দিনে এই ঘরে ঘুমায়, রেস্ট নেয়, তো ওই ইউজ করে আর কি। তো কেউ ইউজ করে না বলে যে ঘর ঠর পরিষ্কার রাখবো না সেটা তো নয়, সব ঘরই পরিষ্কার করতে হয়। তো ওপরের ঘর বারান্দাটা মুছলাম। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে বলে একটু কেটেই দিলাম তোমাদের কাছে। তো এদিকে দেখো সিঁড়ি টিড়িগুলো সব মুছে নিচ্ছি। রোজ সিঁড়ি মোছা আমার হয় না, সত্যি কথা বলতে কি তোমরা তো আমার ভিডিও দেখো, দেখলেই বুঝতে পারবে যে প্রতিদিন সত্যি এত বড় বাড়ি ঘর কিন্তু মোছাটা সম্ভব আমার পক্ষে একার নয়। কারণ আমি বাসন মাজলাম, ঘর মুছলাম, অন্য একজন রান্না করলো, কাপড় কাচলো, ঠিক আছে ভাগাভাগি করে কাজ করে নিলে অনেকটা সুবিধা হয়। কিন্তু আমার তো সেই কপাল নয়, আমাকেই A to Z মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবটা করতে হয়। তো সেই জন্য আমাকে একটু বুঝে শুনেই সবসময় কাজ করতে হয় আর কি। আগেরটা পিছিয়ে, পিছেরটা আগে, এইভাবেই করি। তবে হ্যাঁ, গৃহস্থ বাড়িতে সকাল সকাল ঘর বাড়ি মুছে বাসি ঘর শুদ্ধ করে দিলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। তো সবাই কিন্তু হয়তো এতটা ডিটেলসে ভিডিও দেখায় না, কিন্তু আমি কিন্তু সবসময় একটু মানে ডিটেলসেই ভিডিওটা দেখাই যে মানে কতটা কাজকর্ম আমি করি বা কীভাবে কতটা কীভাবে মানে সমস্ত কিছু করি, সেটা কিন্তু তোমাদের কাছে যতটা পারি আমি কিন্তু শেয়ার করি। তো যাকগে, আমার কিন্তু আগে কিন্তু ঘর মুছতে খুব কষ্ট হতো, কারণ আগে এতটাই শরীর আমার মোটা আর ভারী ছিলাম যে বসে বসে ঘর মুছতে খুব কষ্ট হতো। তোমরা হয়তো ভাববে যে অন্য সময় তো আমি লাঠি দিয়ে ঘর মুছি, আজকে তাহলে লাঠি দিয়ে কেন ঘর মুছলাম না? অ্যাকচুয়ালি কী বলো তো, মানে ধুলোটা এতটাই হয়েছিল যে ওই লাঠি দিয়ে না ঠিকঠাক মোছা হবে না। তো সেই জন্য আমি ভাবলাম যে না, লাঠি দিয়ে মুছবো না, একেবারে ন্যাকড়া দিয়ে বসে বসেই মুছি, তাহলে মোছাটাও কিন্তু অনেকটা ভালো হবে। তো সেই জন্যে কিন্তু বসে বসেই মুছছি। আর বসে ঘর মোছা কিন্তু সত্যি কথা সবথেকে ভালো হয়, লাঠি দিয়ে মুছলে ভালো হয়, কিন্তু সেটা যাদের বলো তো সব টাইলস ফাইলস লাগানো যেসব বাড়িঘর তাদের পক্ষে সুবিধা, কিন্তু আমার পক্ষে কিন্তু সুবিধা নয় যে টাইলস দিয়ে ঘর মানে লাঠি দিয়ে মোছা, কারণ আমাদের মেঝে তো দেখতেই পাচ্ছ এরকম। আর এই ঘর বাড়ি কিন্তু বেশি ধুলো নোংরা হয় আমার অন্তত মনে হয়। আর আমাদের ঘরে রাস্তার ধারে ঘর তো, মানে একদম মেন রাস্তার ওপর ঘর, তার জন্য কিন্তু এতটাই ধুলো নোংরা হয় আর কি। তো যাকগে পুরো একদম মানে দোতলা, মানে একতলা থেকে, মানে একতলা থেকে তিনতলা বা তিনতলা থেকে একতলা যাই বলো সবটাই কিন্তু মুছলাম। তারপরে এদিকে মুছতে মুছতে দেখো নিচের সিঁড়িতে এলাম। আর নিচের সিঁড়িতে যখন মুছলাম তোমাদের দাদাভাই এলো তখন মানে সবজি বাজার না কি মুদিখানা টুদিখানা করে, তো আমি ওকে বললাম তুমি যখন এসছো তাহলে আমাকে একটু ভিডিওটা করে দাও। তো সেই জন্য দেখো ও একটুখানি ভিডিও করে দিচ্ছে, কারণ ও জানে আমি ভিডিও করি, যদিও নিজে কোনো সময় ক্যামেরার সামনে আসে না, কিন্তু আমাকে ভিডিও করে দিতে বললে করে দেয়। আর তাছাড়া আমি তো আর কোনো খারাপ কাজ করছি না যে লুকিয়ে চুরিয়ে করতে হবে, সেরকম কোনো ব্যাপার নেই। আমার ইচ্ছা, আমার মন চায় আমি ভিডিও করি। আর সত্যি কথা বলতে কি, এই যে সকাল থেকে উঠে আমি ভিডিও করি, আমি কী কাজকর্ম করি না করি তোমাদের কাছে শেয়ার করি, আমার সত্যি ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। মানে আমার সময়টাও কেটে যায়, টাইমটাও কাটে, আর মনটাও আমার খুব আনন্দ লাগে যে সকাল থেকে উঠে আমি কীভাবে ভিডিও করব, কীভাবে করলে তোমাদের ভালো লাগবে, আমি না সব সময় সেটা চিন্তা করি। তো এখানে দেখো একদম ঘর ঠর মোছা কমপ্লিট করে এলাম রান্নাঘরে, রান্নাঘরে বাসন মাজলাম, অনেকগুলো বাসনই ছিল। আর এখানে দেখো তোমাদের দাদাভাই মুদিখানা থেকে যেগুলো নিয়ে এসছে, ডিমের পাজা ধরে নিয়ে এসছে, খুলতে পারছিলাম না তো পরে খুলে নিলাম। আর এখানে দেখো পুরো 30খানা ডিমই নিয়ে এসছে। আর নিয়ে এসছে এখানে আলু আর মুসুরির ডাল এনেছে, কারণ আমাদের বাড়িতে ডিম হলে তখন মুসুরির ডালটা অল্প সিদ্ধ লাগে। আর এখানে আলু পেঁয়াজ সবটাই নিয়ে এসছে, এক হাতে ক্যামেরা ধরছিলাম তাই তোমাদের দেখাতে অসুবিধে হচ্ছিলো। তারপর দেখো ঘর ঠর মোছার পর তো বাসন মাজলাম, মাজার পরে কিছু কাঁচা ধোয়া ছিল যেগুলো কাচলাম। তো আজকে কিন্তু আমি কেচে ধুয়ে ওপরে বারান্দায় ননদের সমস্ত জামা কাপড় মেলা ছিল, তো ওপরে বারান্দায় কিচ্ছু মেলেনি, সমস্ত কিছু নিয়ে এলাম ঘরে, মানে আমার বারান্দাটাতে মেলতে। তো বাবু যেহেতু ছিল তাই বাবুকে বললাম যে বাবু তুই একটু ক্যামেরাটা করে দে, তো বাবু ওই জন্য ভিডিওটা করে দিচ্ছে। আর সত্যি কথা বলতে কি বলতো, কেউ একটু ভিডিও করে দিলে অনেকটা সুবিধা হয়, আর কেউ যদি ভিডিও না করে তখন এদিক ওদিক ফোন রেখে ভিডিও করা সত্যি কথা খুব অসুবিধাজনক ব্যাপার হয়ে যায়। তো যাকগে ঠান্ডার আবহাওয়া তো পড়ে গেছে, এখনও শীতের জামা কাপড় সোয়েটার কিচ্ছু বার করিনি, তো দেখা যাক কবে কি বার করি, এখনও করিনি। তবে সারাদিনটা মোটামুটি ঠান্ডা লাগে না, কিন্তু বিকেলের পর বা সন্ধ্যের পরে আমার কিন্তু বেশ ঠান্ডা লাগে। মানে একটা বছর যে কীভাবে আস্তে আস্তে ঘুরে গেল সেটাই বুঝতে পারি না, সত্যি কীভাবে বছর ঘুরে যায় মানে বলাই যাচ্ছে না, মানে সত্যি কথা একদম যাকে বলে। তো এখানে দেখো সমস্ত নাইটি টাইটিগুলো সব মেলে দিচ্ছি, আর এদিকে জামা কাপড়গুলোও সব মেলে দিলাম দিয়ে। আর চুলটা এখনও আশ্রয়নি, ভেজা চুল, এবার চুল আশ্রাবো, সিঁদুর পরবো, একটুখানি মুখে চিনি খাবো, তারপরে মুখে জল দিয়ে তারপর কিন্তু রান্নাঘরে যাব। তো সত্যি কথা একবারে এতগুলো কাজ করার পর একটু রেস্ট করতে ইচ্ছা করে যে একটু শুয়ে থাকি, কিন্তু সত্যি কথা সেইটার একদম আমার টাইম থাকে না, কারণ কতক্ষণে আমি যাব নিচে, আর নিচে গিয়ে বাকি কাজগুলো সারবো, কারণ পুরো রান্নার কাজটাই আমার পড়ে থাকে।
তারপর দেখতেই পেলে আজকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো হাঁসের ডিম, তো সেই জন্যে সেই ডিমটাও রান্না করব। যদিও ডিম রান্না করতে অতটা টাইম লাগে না, কিন্তু তবুও মানে সব কিছুতে একটা মানে সব কিছুরই তো একটা কাজের সময় দিতে হয় না। তো যাকগে, এখানে সব মেলে ঠেলে দিলাম, দিয়ে দেখো এবারে আমি চুল আঁচড়াতে বসলাম। চুল আঁচড়ে সিঁদুর পরে তারপর সোজা চলে যাব একদম নিচে। তো যাকগে, বাবু যেহেতু ঘরে ছিল সেই জন্য আমার অনেকটাই সুবিধা হলো ভিডিওটা করে দেওয়ার জন্যে। তো এটাই হলো কথা। আর সকাল থেকে তো দেখতেই পাচ্ছ একটা মুহূর্ত নিঃশ্বাস নেওয়ার দম ফেলার টাইম পাই না, মানে একটার পর একটা সমস্ত কাজকর্ম করি, তার জন্য কিন্তু নিজের দিকেও কোনো খেয়াল রাখতে আমি সত্যি নিজের দিকে কোনো খেয়াল রাখতে পারি না। মানে একদমই সত্যি কথা বলছি, নিজের প্রতি যে একটা কোনো যত্ন নেব খেয়াল রাখবো সেটা না। শখ করে সত্যি কথা চুলটা করেছিলাম, সেই চুলের যত্নটাও জানি না শীতকালে আবার নিয়ে উঠতে পারবো কি না, এটাই হলো কথা। তো যাকগে, তারপরে দেখো চুল টুল আসলাম, তারপরে ওপরে বারান্দায় দেখতেই পাচ্ছ প্রচুর জামা কাপড় কাল কেচেছিলাম, সেগুলো মেলা ছিল, তো সেগুলোই সব তুলতে এলাম। কেন আমার ননদ বললো যে ও জামা কাপড় সব কেচে এই বারান্দা দিয়ে মেলবে, তো সেই জন্য বারান্দাটা ফাঁকা করে দিলাম। আর তার জন্য আজ সকালের জামা কাপড়গুলো কেচে আর এই বারান্দা বা ছাদ দিয়ে কিছু মেলেনি, সমস্ত কিছু আমি কিন্তু মেলে দিয়েছি নিচের আমার ঘরের বারান্দা দিয়ে। তো এগুলো সব সেরে যাচ্ছি, কারণ একবার রান্নাঘরে ঢুকলে আর আমার বেরোনোর টাইম নেই, সে বেরোতে বেরোতে 2:30 3টে 4টে বেজে যাবে। তো সেই কারণের জন্যে কিন্তু আমি এখন ঝপাঝপ মানে কি বলবো আর মানে জামা কাপড়গুলো তুলে নিলাম, নিয়ে আমার কাজ মোটামুটি কমপ্লিট। আর সত্যি কথা সকাল থেকে উঠে একদমই সমস্ত কাজ করছি তো, মানে আর যেন শরীরটাও আমার চলছে না, মনে হচ্ছে একটুখানি যদি মানে আধ ঘন্টার মতো একটু রেস্ট করতে পারতাম তাহলে কিন্তু সত্যি খুব ভালো হতো আর কি। তো এখানে দেখো আমাদের বাড়ির চারপাশের ওয়েদারটা কি সুন্দর। আর আমাদের বাড়ির পাশে দেখো কতবার একটা অনারশিপ হচ্ছিলো। তো আমাদের বাড়ির চারপাশটা এরকম, তো আমি ভাবলাম তোমাদের একটুখানি দেখিয়ে দিই। তো যেহেতু ছাদে এলাম, জামা কাপড়গুলোও তুলতে এলাম, তো সেই জন্যই তোমাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে আমাদের বাড়ির চারপাশটা বা ছাদ থেকে কীরকম ভিউটা লাগে। তো তারপর দেখো ঘরে মানে রান্নাঘরে চলে এলাম, আর এসে এখানে দেখো ডিমের অমলেট করছিলাম ছেলের জন্যে। তো ভাত হয়ে গেছে, আর যেদিন ডিম আনা হয় সেদিন কিন্তু আমার ছেলে ডাল সিদ্ধ আর ডিমের অমলেট দিয়েই সকালবেলার খাওয়াটা খায়। তো অসুবিধা আমার খুব একটা হয় না, আর খাইয়ে দেওয়ারও কোনো ব্যাপার হয় না, কারণ ও ডিমের অমলেট দিয়ে ডাল খেতে খুব ভালোবাসে। আর একটু মুসুর ডাল সিদ্ধ হলে আর কিচ্ছুই লাগে না, মানে মুসুর ডালটাও চুমুক দিয়ে খায়, আর ডিমের অমলেটটা দিয়ে শুকনো ভাত মেখে খায়। তো ঘি মাখন ওর কিছুই লাগে না, মানে এতটাই ওর ফেভারিট। তবে ডিম সিদ্ধটা দিয়ে ভাত খেতে চায় না, ওটা খেলে বলে ওর গা গুলায়। তো সেই জন্য ওকে কোনো সময় ডিম সিদ্ধটা আমি দিই না, ডিমের অমলেট দিয়েই খেতে দিই। তো একদিকে আমার সুবিধা, এবার ওকে খেতে দিয়ে তারপর আমি আমার বাকি পেঁয়াজ টিয়াজ রসুন আদা যা আছে কেটে কুটে একদম গুছিয়ে নেবো, ডিম সিদ্ধটা বসাবো, আর আমাদের ডিমের ঝোল হবে আর কি। তো যাই হোক সেগুলো আর কি করবো। আর এখানে দেখো বাবুকে আমি এখন দেবো খেতে, খেতে দিয়ে আমি এখন বাকি কাজগুলো সারবো।
তো দেখো এখানে ডিমের কষাটা করতে বসিয়ে দিয়েছি। আর ঘড়িতে মোটামুটি এখন 3:30 4টের মতো বাজে। ওদিকে ওপর থেকে সবাই তাড়া দিচ্ছে তাড়াতাড়ি করো। তো যেহেতু এত তাড়া দিচ্ছিলো তো তার জন্য আমি আর কন্টিনিউ ভিডিওটা তোমাদের করতে পারিনি, বা রান্নার শেষে কী কী রান্না করলাম সেটাও তোমাদের দেখাতে পারিনি। তো চলো এই ডিমের ঝোলটা রান্না করতে করতে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। হয়তো ভিডিওটা আজকে একটু ছোটো হচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও আর কি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, টাটা।